DD Channel সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে ঘোড়াপা যুব উন্নয়ন সমিতির উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে ঘোড়াপা গ্রামে যুব উন্নয়ন সমিতির উদ্যোগে সারাদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান আজ বৃহস্পতিবার দিবাগত রাতে অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি মোহাম্মদ রোমানুল ইসলাম রোমান। এলাকার যুবক সাকিব হাসানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী ও উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান প্রমুখ। শেষে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি। দ্বিতীয় পর্বে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন স্থানীয় শিল্পীবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
মানুষ যারা বিএনপি জামাত করে তারা আমার মামলার আসামি এখন পর্যন্ত। এই অত্র ইউনিয়নের চেয়ারম্যান নাজমুল চাচা, সেও আমার মামলার আসামি। চাম্পাতলি পুলিশ বক্স ভাঙ্গার আসামি, ভাঙছে কে? আসামি করছে আমাদেরকে। এখনো আমরা কোর্টের বারান্দায় এই এলাকার অনেক নেতৃবৃন্দ, জামাত এবং বিএনপি নেতৃবৃন্দ আমাদের আমার সঙ্গে কোর্টে হাজিরা দেয়। আর একটি বিষয়, সেটি হলো ঘোড়াপাবাসীর মানুষজন, আপনারা আপনাদেরকে এই মুহূর্তে দেওয়ার মতো আমাদের কিছু নেই। আমি একটি কথা বলবো, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন যেন করে, আপনারা ধানের শীষের যে প্রার্থী আমাদের আসবে, সেই ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে এই বাগজানা ইউনিয়ন থেকে আপনারা জয়যুক্ত করে সংসদে বসার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সার্বিক উন্নয়নে আপনাদের পাশে থাক পাশে থাকবো। এই আশা আহ্বান রেখে আপনাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
তরুণ যুব সমাজ এত উন্মুক্ত হয়ে আনন্দ উপভোগ শুধু করলেই হবে না, লেখাপড়া ঠিকঠাক রাখতে হবে। আনন্দ বিনোদনের মধ্যেও নিজেকে নিজেদেরকে গড়ে তুলতে হবে। আমি সবার প্রতি অনুরোধ করব।
আমাদের কচি কাঁচা ছোট ভাইয়েরা একটি অনুষ্ঠান করেছে, এই অনুষ্ঠানে কিছু বাধা বিপত্তি এসেছে, আমরা ধিক্কার জানাই তাদেরকে। কারণ দীর্ঘ ষোলো বছর যে ফ্যাসিস্ট বাধা দিয়েছে, আজকে যারা বাধা দিচ্ছে আমরা মনে করি তারাও সেই ফ্যাসিস্টেরই দোসর মনে করবো আমরা। কারণ আমরা চাই একটি সুখী, সমৃদ্ধ এবং সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা একে অপরের সঙ্গে সহযোগী হয়ে বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত থাকব। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখনো সেই কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছতে পারিনি। প্রিয় উপস্থিতি, আমরা এই বিজয় দিবসে আজকে যারা এই আয়োজন করেছে তাদেরকে ব্যক্তিগত পক্ষ থেকে এবং পাঁচবিবি উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আগামী দিনে আপনারা এইরকম প্রোগ্রাম অব্যাহত রাখবেন ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা পরিবার যারা সদস্য আছি আপনাদের পাশে থাকবো, আপনাদের যে কোনো সহযোগিতায় আমরা ঝাঁপিয়ে পড়ব, এই আশা আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তোমার হাত পাখার বাতাসে যা জুড়িয়ে আসে, কিছু সময় তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।